আমরা অনেকে আশুরা আসলে হাই হোসেন হাই হোসেন করি, কারবালার প্রান্তরের কথা স্মরণ করে। এরপরে অনেকে তাজিয়া পাকিয়ে খায়, নিজের শরীর থেকে রক্ত ঝরাচ্ছে। আর কয়েকদিন পরে দেখেন ঢাকা সহ বাংলাদেশে কি হয়, বিশেষ করে এটা ভারতে, পাকিস্তানে আর বাংলাদেশে বেশি হয়, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এত বেশি নেই। আর এই তিনটা দেশে মানুষ আবেগ নিয়ে ইসলাম পালন করে, বিবেক নিয়ে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম সম্পর্কে পাঁচটি আমলের কথা জানিয়েছেন। আমরা হাদিস থেকে কিছু কোট করে এনেছি। আল্লাহর নবী মুহররম সম্পর্কে পাঁচটি তথ্য দিয়েছেন। বিশ্বনবী বলেন, মুহররম পাঁচটি জিনিস মানুষকে শেখাতে আসে, বিশেষ করে সর্বোত্তম নফল সিয়াম, যারা রোজা বা সিয়াম রাখতে অভ্যস্ত, রমজানের পরে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে দামি সিয়াম হচ্ছে মুহররমের। কিসের? আপনি যদি সুযোগ পান, শরীর পারে, অবশ্যই আপনি নফল রোজা রাখার অভ্যস্ত থাকলে রোজা রাখবেন। আফদালুস সিয়াম বা'দু রমাদান শাহরুল্লাহ। নবীজি বলেন, সবচাইতে উত্তম সিয়াম হচ্ছে রমজানের পরে আল্লাহর মাস, তার নাম কি? মহরম মাস। সুতরাং যাদের সময় আছে অবশ্যই রাখবেন। দুই নম্বরে আশুরার যে সিয়ামটা আছে, মহরম মাসের দশ তারিখ, কয় তারিখ? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বুদ্ধ করেছেন, আপনারা রাখবেন এই আশুরার দশ তারিখ। এটা একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিভিন্ন ঘটনা এর সাথে জড়িত। তিন নম্বরে আমরা পেয়েছি আশুরাকে শুকরিয়া হিসাবে পালন করা। আমরা অনেকে আশুরা আসলে হাই হোসেন হাই হোসেন করি, কারবালার প্রান্তরের কথা স্মরণ করে। এরপরে অনেকে তাজিয়া পাকিয়ে খায়, নিজের শরীর থেকে রক্ত ঝরাচ্ছে। আর কয়েকদিন পরে দেখেন ঢাকা সহ বাংলাদেশে কি হয়, বিশেষ করে এটা ভারতে, পাকিস্তানে আর বাংলাদেশে বেশি হয়, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এত বেশি নেই। আর এই তিনটা দেশে মানুষ আবেগ নিয়ে ইসলাম পালন করে, বিবেক নিয়ে না। এই জন্য ইসলাম পালন করা লাগবে আবেগ দিয়ে না বিবেক দিয়ে? সবাই বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখা দরকার। কেন? আমি মদিনাতে হিজরত করার পরে যে দেখি ইহুদিরা এই আশুরার দিন রোজা রেখেছে। জিজ্ঞাসা করলাম, কেন রোজা রাখলি? ওরা বলছে, আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিন তিনি বেঁচে গিয়েছিলেন ফেরাউনের কবল থেকে, আর ফেরাউনকে আল্লাহ ফেরাউনকে আল্লাহ ডুবিয়েছেন নীল নদে। তিনি যেহেতু মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন, তার শুকরিয়া আদায় করার জন্য আমরা রোজা রাখি। নবীজি বললেন, আমরা তোমাদের চাইতে মুসা নবীর প্রতি হকদার বেশি, আমাদের অধিকার তার উপরে বেশি, সুতরাং আজকে থেকে আমরা রোজা রাখবো। চার নাম্বার আমরা যেটা পেয়েছি, অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ করা যাবে না, এটা মহরম শিক্ষা দেয়। মহরম পাঁচটা বিষয় নিয়ে এসেছিল, আমি প্রথমে বললাম। কয়টা? এক নম্বরে নফল রোজা উদ্বুদ্ধ করা, বিশেষ করে রমজানের পরে। দুই নম্বরে আশুরার যে রোজাগুলো আছে এক থেকে দশ পর্যন্ত দশ তারিখে। তিন নম্বরে শুকরিয়া আদায় করা যে নিয়ম নীতি, এটা মহরম শিক্ষা দেয় মুসা আলাইহিস সালামের এই মাধ্যমে। চার নম্বরে অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ করা যাবে না, এটা আসল। এতক্ষণ যেগুলো বলেছি ওগুলো যদি আপনি পালন নাও করেন, এইটা কিন্তু আসল। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখো, মুসা আলাইহিস সালাম রোজা রাখে এই কারণে, তিনি বেঁচে গিয়েছিলেন এই কারণে, তোমাদের চাইতে আমরা মুসা নবীর হকদার বেশি, এই জন্য ওই বছরে তিনি রোজা রেখেছিলেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হে রাসূল, এরা ইহুদি, এরা রোজা রাখে, এদের সাদৃশ্য গ্রহণ করা কোরআনে কারিমে আল্লাহ ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন। নবীজির সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামকে বললেন, না, আগামী বছর থেকে আর একদিন না, আমরা দুই দিন রোজা রাখবো। এখান থেকে যে শিক্ষাটা আমরা পেলাম, নবীজি জানিয়ে দিলেন, ইহুদি খ্রিস্টানরা যেটা করে আমি নবী মুসলমানের নবী ওইটা করতে পারি না। ওরা রোজা রেখেছে একদিন, আমি রাখবো কয়দিন? কোরআনে কারিমে আল্লাহ ডাইরেক্ট সূরা মায়েদার একান্ন নাম্বার আয়াত নাযিল করে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওহে যারা ঈমানের দাবি করে তাদেরকে বলছে, কখনো তোমরা ইহুদি এবং খ্রিস্টান এই দুই জাতিকে বন্ধু রূপে গ্রহণ করবে না, কারণ তারা একে অপরের বন্ধু। শব্দের দিকে খেয়াল করেন, কোরআন শুনতে হলে অ্যাক্টিভ হয়ে শোনা লাগে। যে যত বেশি মনোযোগ দেবে কোরআনের হেদায়েত সে তত তাড়াতাড়ি পাবে। আপনাদের এদিকে মন আছে তো? বা'দুহুম আউলিয়াউ বা'দ, আল্লাহ তাআলা বলেন ওরা যদি একে অপরের বন্ধু, যতক্ষণ পর্যন্ত এই নিয়মে আছে ততক্ষণ ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না। ইহুদি খ্রিস্টানরা যদি নিজেদেরকে নিজেরা সাহায্য করে। সম্মানিত ভাইরা, মহরম মাস এখন চলছে, এখানে যে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো আছে আমরা কিছু আজকে অন্তত নিয়ে যেতে চাই কোরআনের নির্ধারিত এই আয়াত থেকে। আল্লাহ তুমি আমাদেরকে আজকে কিছু ভিক্ষা দাও, জোরে বলেন আমিন। মাসের নাম কি? মহরম। মহরমের অনেকগুলো অর্থ হয়, বিশেষ করে আমি মহরমের বিশেষ অর্থ পেয়েছি, মহরম মানে ফায়সালা করা। মহরম মানে কি? ফায়সালা করা। সামনে হক আর বাতিলের যে দ্বন্দ্ব চলছে চলবে, এটা যদি আপনি ফায়সালা করতে না পারেন মহরম আসবে চলে যাবে, আপনার জীবনে কোনো উপকার হবে না। এই মহরম মাসে হক আর বাতিলের সবচাইতে বড় পার্থক্য করেছিল নবীজির নাতি ইমাম হোসাইন। কি বললাম বলেন?
কারবালার নাম শুনলে মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়ে, অথচ কার শব্দের শাব্দিক অর্থ স্থান, জায়গা, আর বালা মানে মুসিবত, কষ্ট, দুঃখ, ঝামেলা। তাহলে কারবালা শব্দের শাব্দিক অর্থ মুসিবতের স্থান বা দুঃখের জায়গা নাকি? এ কারবালা কি শুধু ইমাম হোসাইন যেখানে জীবন দিয়েছিলেন ওইটাই? আমি গত বছরে মাওলানা বজলুর রশিদ মিয়ার বাড়িতে এসেছিলাম, ওই যে পাঁচ পীর, এখানে কারবালার যে কিছু শিক্ষা প্রায় আটটা বলেছিলাম, কারো মনে আছে আপনাদের? ওখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছিলাম, হয়তো যারা জ্ঞানী মানুষ তারা বুঝেছিলেন যে আমি কি বলতে চাইছি। যালিকা ওয়া ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এই আয়াতটা ছিল ওখানে। আল্লাহ তাআলা বলেন আমার বহু নিদর্শন আছে, তার ভেতরে মুহররম মাস একটা নিদর্শন। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আমার এই নিদর্শনকে সম্মান দেয়, আর আল্লাহর নিদর্শন মুহররম মাসকে যদি কেউ সম্মান দিতে চায় কিভাবে দেওয়া লাগবে ওই আটটা পদ্ধতি ওই জায়গায় শিখিয়েছিলাম। যদি আপনি ওটা মানতে পারতেন তাহলে পৃথিবীর এই বিশ্ব, আমার মনে হয় মুসলিম বিশ্ব যদি মানতে পারে ওই আটটা শিক্ষা পাল্টিয়ে যাবে, কোনো ব্যাপার না। আজকে ভারতের এক মন্ত্রী ঘোষণা দিয়েছে মুসলিমরা বিশ্বে যদি ঐক্যবদ্ধ হয়, ভারতের এই উগ্রবাদী হিন্দুরা যা কাশ্মীরে করছে এটা বন্ধ হওয়া কোনো ব্যাপার না। হিন্দু মন্ত্রী বুঝেছে, আর নামধারী আলখেল্লা পড়ায় আরব আমিরাতের এই শয়তান বোঝে না। আমার ভাইরা, কারবালা বলতে আমরা যেটা এখন বুঝি শুধু এইটাই কারবালা না, যেহেতু মহরম মাস, কারবালা কি এবং কেন এই বিষয়ের উপরে আজকে কিছু শোনা লাগবে। আল্লাহ পাক বলেন, আসমান জমিন যেদিন বানিয়েছি ওই দিনই আমি বারোটা মাস তোমাদের জন্য নির্ধারিত করে নামকরণ করে দিয়েছি। মহরম সফর বলে যে বারোটা মাস আছে এগুলোর নাম দিয়েছে এ মাওলানা আমির হামজা। কে দিয়েছে? নামগুলো আল্লাহ নিজে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম। এই যে মাসের নাম বলতে বলতে হঠাৎ করে যালিকা দ্বীনুল কাইয়্যিম বলা দরকার কি? আল্লাহকে এই এখানে কথা বলছে কে ভাই? একটু অ্যাক্টিভ হওয়া লাগবে এইদিকে, ওইদিকে সব বাদ দেন। গুরুত্বপূর্ণ বিষয়ে আল্লাহ কথা বলছিলেন, মানলাম যে মাস বারোটা আসমান জমিন যেদিন আমি বানিয়েছি ওই দিন আমি এই নামকরণগুলো নিজে দিয়েছি, ঠিক আছে বুঝলাম। এর ভেতরে সম্মানিত মাস হচ্ছে চারটা, যে মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ, তার মানে মহরম মাস, রজব মাস, এরপরে জিলকদ মাস, জিলহজ মাস। এই চারটা মাস যুদ্ধ বিগ্রহ করা কি নিষেধ। অথচ আজ বিশ্বের দিকে তাকান, এদের সাথে মুসলমানদের সাথে যুদ্ধ কিভাবে তৈরি করা যায় এই চার মাসে বেজাতিরা বেশি চেষ্টা করে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এই যে সম্মানিত মাস মুহররম আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছিল, এর শিক্ষাগুলো হযরত আদমকে আমি এই পৃথিবীতে যেই দিন পাঠিয়েছিলাম ওই দিন ছিল মহরমের দশ তারিখ, যেটা আমরা কারবালা বলতে বেশি বুঝি। এ কারবালা শুধু ইমাম হোসাইন নবীর জীবন থেকেই সংগঠিত হয়েছে না, বিষয়টা এমন না। কারবালার শব্দের শাব্দিক অর্থ মুসিবতের জায়গা বা স্থান। তার মানে ইসলাম মানতে গিয়ে, ইমানের উপরে টিকে থাকতে গিয়ে এই পৃথিবীতে যে মানুষগুলো মুসিবতের ভেতরে পড়েছেন যেই জায়গায়, ওইটাই কারবালা। হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের কথা কোরআনে কারিমে আল্লাহ মানুষকে শোনানোর জন্য দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয qarraba qurbanan ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা শুধু সুর শোনার জন্য এসেছে, ওই তোফাজ্জল হোসেন ভৈরবের কাছে যান, আমার গলায় অত সুর নেই। আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট বের করেছি কোরআন থেকে কারবালা এবং মহরম নিয়ে, আর আমাদের কি দরকার এখান থেকে, ওই কথাগুলো হয় সুর দিয়ে হোক ভাঙা কণ্ঠে হোক বলবো। শুনতে রাজি আছেন তো? মন দিয়ে শুনবেন। অতুল আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদের কাছে আদম নবীর দুই সন্তানের কাহিনী সুন্দর করে যথাযথভাবে শুনিয়ে দেন। আদম আলাইহিস সালামের দুই সন্তানের কাহিনী শোনার ভেতরে আমাদের লাভ কি? কি লাভ এবার সেটা শোনেন। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কাহিনী আল্লাহ আমাদেরকে শুধু শোনাতে বলেন নাই, বিল হক, যথাযথভাবে সত্য কাহিনী তাদেরকে শোনান। কি ঘটেছিল? তারা দুইজনে যখন কোরবানি পেশ করেছিল একটা মহিলাকে কেন্দ্র করে, একটা নারীকে কেন্দ্র করে, একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা হয় নাই। এই ভাইকে হত্যা করার জন্য সে উদ্যত হয়েছে। কাবিল নামে যে ভাইটা হাবিলকে হত্যা করার জন্য উদ্যত হয়েছিল, হযরতে হাবিল ডাক দিয়ে বলেছে, ভাই আপনি আমাকে হত্যা করলে কি হবে? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক শুধু কোরবানি কবুল করে থাকে যারা মুত্তাকি তাদেরটা।